বিপিএল কে তুলনামূলক যদি আমরা আলোচনা করি, বিতর্কিত কে বেশি করেছে, আপনার টিম নাকি বিসিবি?
জি, বিসিবি।
বিসিবি।
জি,
কি কারণে এটা মনে হয়
ছেচল্লিশ কোটি টাকার নোটিশে।
এটার জন্য?
জি
আচ্ছা, এই যে ছেচল্লিশ কোটি টাকার যে মানে ফিগারটা হয়েছে, এই রেট তো হচ্ছে আদালত ঠিক করে দেবে, অন্য কেউ না।
জি জি, ওটা ডকুমেন্টটা আমার কাছে এখানে আছে।
না, সেটাই সেটাই বলছি।
জি,
এটা নিয়ে কি আপনি কথা বলেছেন যে ছেচল্লিশ কিভাবে হলো, এটা তো আদালত ঠিক করবে?
এটা আমার বলার আগে ওনারাই আমাকে উল্টো জিজ্ঞেস করেছে যেটা কিভাবে হলো।
জি,
তো এটার উত্তর তো আমার কাছে নেই, তা আমি কিভাবে ওনাদেরকে এটা,
বুলবুল ভাইয়ের সাথে আপনার কথা হয়েছে এই ব্যাপারে?
না একবারও কথা হয়নি, বহুবার
আপনি কথা বলার চেষ্টা করেছেন, যোগাযোগ করতে পারেন নাই?
যে ফোনে একবার দুবার দুবার তিনবার কথা হয়েছিল, তখন উনি নানা কাজে ব্যস্ত ছিলেন। আর কিছু সময় উনি আমাকে রিপ্লাই দিয়েছেন যে we will sit down, we will talk, এরকম রিপ্লাই এসেছে। তারপর তো উনি বিদেশেই চলে গেছিলো। তারপর থেকে তো উনি বিদেশ যাওয়ার আগেই আমি, যেমন আমার একটা কথা কি, আমি নোটিশটা পেয়েছি আজকে প্রায় মাসখানিক হয়েছে, আজকে মাসখানিক হয়েছে। তো আমার তরফ কিন্তু থেকে কিন্তু আমি কিছু বলিনি। আমি যেমন আজকে বলছি আপনাদের সামনে কথাটা, কিন্তু তাদের তরফ থেকেই বলা হয়েছে যে ছেচল্লিশ কোটি টাকার নোটিশ পাঠিয়েছি।
বোর্ডের একজন।